আতং'কি'ত হওয়ার কিছু নাই। গতকাল আমাদের কমিশনার মহোদয় ব্রিফ করেছেন। আমরা নগরবাসীর সহযোগিতা চাইছি, আমরা মিডিয়া আপনাদের সহযোগিতা চাইছি, আমরা সবার সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ এই যে যারা যে ভীতি করা একটা পরিস্থিতি বা তারা বিভিন্ন রকম যে অপতৎপর চালাচ্ছে, এটা আমরা কঠোর হস্তে দমন করার আইনের যেটুকু প্রয়োগিক ক্ষমতা আছে এটা আমরা সর্বোচ্চ প্রয়োগ করবো এবং দমন করবো। আপনারা জানেন যে কয়েকদিন পর আজকে ওই যে কবি রূপম ভাই যেটা বললেন যে আমরা এই যারা এই নেপথ্যে আছে সেই নেতাদেরকে উপর নজরদারি রাখতেছি, তাদেরকে গ্রেপ্তার করতেছি। আজকেও এই সংক্রান্তে 44 জন অ্যারেস্ট আছে। ইনশাল্লাহ আমাদের তৎপরতা সবাই থাকবে, আমরা নগরবাসী আপনারা সবাই মিলে ইনশাল্লাহ এই অপতৎপরতা রোধ করবো।
ভাই, একটা বিষয় যেটা হলো যে
ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম সবাই।
সোশ্যাল মিডিয়া এই যে ডেডলাইন 13, এটাকে কেন্দ্র করে কিন্তু সোশ্যাল মিডিয়ায় চিহ্নিত যারা আছে স্পষ্টভাবে ঘোষণা দিচ্ছে যে আগামীকালকে একদম ছারখার করে ফেলবে।
জি,
তো আমরা তো এটা দীর্ঘদিন ধরে দেখি। তো ভাই তো সাইবার ক্রাইমে আছেন, আপনাদের এই বিষয়ে কোনো একটা
এগুলো মনিটর করতেছে। আপনারা জানেন যে এগুলো অনেক ম্যাক্সিমামই যারা করতেছে আপনারা সবাইকে চেনেন, তারা কিন্তু ওই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ। তাদেরকে কোনো সময় যে সমস্ত ফেজে ইয়ে করতেছে তাদেরকে রাজপথে দেখা যায় না। আর ধরছে, আমরা কয়েকজনকে দেখলাম অত্যন্ত নিরীহ একজন রিক্সাওয়ালাকে 500 টাকা দিয়ে একটা স্লোগান দিয়েছে, দিয়ে সেটা ভিডিও করে ইয়ে ছেড়ে দিচ্ছে। সেই রিক্সাওয়ালা বলতেছে যে আমি নিরীহ মানুষ, আমি এর বাইরে কিছু জানি না। এবং আমরা তার পিসিপিআর ইয়ে করে দেখছি, সে ঢাকা শহরের ওই যে এলাকায় রিক্সা চালায় সেই এলাকাটা জানে। তার একটা বাটন মোবাইল আছে, সেটা নিয়েও আমরা দেখছি যে লোকেশনে সে ওই এলাকার ভিতরে থাকে এবং সে অতি সম্প্রতিতে ঢাকা আসছে। তাই নিরীহ লোকজনকে এরকম ইয়ে করে করতেছে। আর বড় বড় যারা আপনি বললেন যে যে সমস্ত যারা অনেক জ্বালাময়ী বক্তৃতা, তারা তো দেশের বাইরে থেকে বলতেছে, বলে নিরীহ লোকজন যে একটু করতেছে। আমার ধারণা যে আপনারা যদি প্রচার প্রচারণাটা ঠিক মতো চালান, আপনারা যদি সামাজিক এই দায়িত্বটা নেন, তাহলে মানুষের ভিতর থেকে ভীতিটা কেটে যাবে। ধন্যবাদ।